আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজ আমার খামারের হাঁসগুলোকে আমি সেল দিতে যাচ্ছি। সেল দিতে যেয়ে যে নানা সমস্যার সম্মুখীন হয়েছিলাম তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি হাঁসগুলো ঈদের আগেই বিক্রি করে দিতাম, কিন্তু কোনো পার্টি পাইনি বিক্রি করার মতো। তবে ঈদের পর অনেকগুলো পার্টির সাথে কথা হয়েছে, কিন্তু কারোর সাথেই দাম বনতে ছিল না আমার। আবার এদিকে আমি হাঁসগুলো রাখতে পারতেছি না, যত বড় হচ্ছে তত খাবার বেশি খাচ্ছে, আর খাবার বেশি খাওয়া মানে আমার লস প্রজেক্ট। আমার হাঁসের বয়স আজ 50 দিনের মতো। আপনারা অনেকেই বলতে পারেন ভাই যত খাবে তত বাড়বে, আসলে কিন্তু তা না ভাই। এই 50 দিন বয়স যখন হয়ে গেছে সেহেতু এরা আর বেশি বাড়বে না, এরা খাবে বেশি বাড়বে কম, সেহেতু আমার এদিক থেকে লসে আমাকে গুনতে হবে। তাই আর না রেখে আমি সেল দিয়ে দিচ্ছি। তো যে পার্টির সাথে আমার কথা কনফার্ম হয়েছে ওনারা আবার রাত 3টার দিক চলে আসছে। আসলে ওনাদেরও দোষ নেই, ওনারা অনেক দূর থেকে আসছে, বলতে পঞ্চগড় থেকে, প্রায় আমার এখান থেকে প্রায় 100 কিলোর মতো। আর ওনারা রাত 3টার সময় আসার কারণে আমি কোনো লোকজন পাইনি, সবাই ঘুমাচ্ছিল। তাই কাউকে না ডাকিয়ে আমি আর আমার এক ভাই কাজে লাগিয়ে পড়ি। আবার এদিকে আমার ফার্ম হচ্ছে আমার বাসার পিছনে, আর গাড়ি লাগাই দিছে আমার মেইন গেটে বাসার বাহিরে, বাহিরে বলতে বাসার সামনে। সেহেতু এই যে পথটা, এটা বহন করতে করতে আমাদের অবস্থা প্রায় খারাপ হয়ে গেছিলো। আমার 300 হাঁসের মধ্যে এনাদেরকে দিছি আমি 250 পিস। এই 250 পিস হাঁস বহন করতেই, ওজন করতেই প্রায় সকাল 7টা 8টা হয়ে গেছে। আমরা কার্যক্রম শুরু করছি রাত 3টা থেকে। রাত 3টা থেকে সকাল 7টা 8টা পর্যন্ত আমাদের কার্যক্রম চলতেছে। আর এইখানে একটা নতুন বিষয় হচ্ছে, নতুন একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে হাঁসগুলো এইভাবে ওজন করে, বস্তাতে ঢুকায় 8 পিস বা 10 পিস, 10 পিস ঢুকানোর পর ওজন করে তারপর এটা বাহির করে দিতে হয়, ওরা গাড়িতে সাজায়। সত্যি বলতে এরকম অভিজ্ঞতা এর আগে কখনো হয়নি, এটাই প্রথম। হাঁস যে এভাবে ওজন করে আর সাজায় তা এইবারে প্রথম আমার জানা হইলো। সারা রাত কাজ করতে করতে আমার অবস্থা প্রায় শেষের পথে, আমি প্রচুর ক্লান্ত হয়ে পড়ছিলাম। আমরা মাত্র দুজন লোকেই সারা রাত ধরে এই 250 পিস হাঁসকে আমরা বহন করছি। আর যে ভাইগুলো হাঁসগুলো নিতে আসছে ওনারাও অনেক ভালো, ওনারাও আমাদেরকে অনেক হেল্প করছে আমাদের কাজে। আচ্ছা, আপনারা যারা যারা হাঁস পালন করেন তারা হয়তোবা জানেন এই সব কিছুই, আর যারা যারা করতে চান তারা অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আমি এর পরের ভিডিওতে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করব। হাঁস পালনের ভালো দিক খারাপ দিক সব কিছু ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।